আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে। আজকে তোমাদের সম্পাদ্য অংশের সৃজনশীল দেখানো হবে। ইতিমধ্যে তোমাদের ট্রাপিজিয়াম এবং আয়তক্ষেত্র অঙ্কনের ভিডিও দেখানো হয়েছে কিভাবে অঙ্কন করতে হয়। আজকে একটু ব্যতিক্রম, এটা হচ্ছে বোর্ড প্রশ্ন। এর আগে তোমাদের জেএসসি পরীক্ষা হতো, তখনকার বোর্ড প্রশ্ন কিন্তু এটা। তো দেখো এখানে বলতেছে একটি চতুর্ভুজের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য। সন্নিহিত কথা মানে কি? অ্যাডজাসেন্ট, অর্থাৎ একটা সঙ্গে আর একটা সংযুক্ত। দুইটা বাহু যদি বলা হয় এটার সঙ্গে সংযুক্ত থাকবে যে বাহু তাকে বলা হয় কিন্তু সন্নিহিত বাহু। দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার এবং বি চার সেন্টিমিটার এবং তিনটি কোণ এক্স ওয়াই জেড আশি, পঁচাশি, একশো দশ। তো প্রথমেই বলেছে যে ক নম্বরে যে পেন্সিল কম্পাস, পেন্সিল ও কম্পাস ব্যবহার করে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকো। তো যে কথা বলছিলাম যে এই অঙ্কন কিন্তু আমি আগের ক্লাসে বিভিন্ন রকম কোণ অঙ্কন করা দেখিয়েছি, তারপরেও আবার দেখাচ্ছি যে এটা হচ্ছে কম্পাস আর এটা মনে করো পেন্সিলের কাজ করবে। তো আমরা পেন্সিল কম্পাস দিয়ে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করব। তো তোমরা এইভাবে মাপটা ঠিক করে নিবা, অঙ্কনের জন্য প্রয়োজনীয় যতটুকু প্রয়োজন হয়। তারপর আমরা বলা হয়েছে পেন্সিল কম্পাসের সাহায্যে। তো মনে করো আমি ক নম্বর না দিয়েই এখানেই দেখাচ্ছি। তো আচ্ছা ক, তো আমরা কোণ আঁকানোর জন্য এই যে একটা মাপ রেখাংশ নিয়ে নিলাম। তো আমরা জানি যে সমকোণ হচ্ছে নব্বই ডিগ্রি, অর্থাৎ লম্ব আঁকতে পারলে নব্বই ডিগ্রি আঁকা যাবে, আর তাকে অর্ধেক করলে নব্বইয়ের অর্ধেক কত, পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাবে। তো আমরা এখানে ইচ্ছা মতো ব্যাসার্ধ নিই একটা নিয়ে বৃত্তচাপ অঙ্কন করে দিলাম লম্ব আঁকার জন্য। আমরা জানি লম্ব আঁকানোর সময় এখানে যে মাপটা নেওয়া হবে এটা নড়বে না, পুনরায় আমরা প্রত্যেকটা মাপ হচ্ছে ষাট ডিগ্রি করে। তো দেখো ষাট আর ষাট একশো বিশ, তো ষাট আর তিরিশ হইলে নব্বই হবে। তাই আমরা এখানে কি করতে পারি, একে সমদ্বিখণ্ডিত করার জন্য আমরা আবারও এই দুইটা নড়বে না। তো দেখো আমাদের কিন্তু এই যে লম্ব অঙ্কন আর কি এখানে নব্বই ডিগ্রি হয়ে গেল। তো এটুকু আঁকাইলেই যথেষ্ট, যেহেতু আমাদের টার্গেট হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করা। তো তাহলে আমরা এই নব্বইকে যদি অর্ধেক করি পঁয়তাল্লিশ হয়ে যাবে। তো এখান থেকে আমরা অর্ধেক করব, এটাও অর্ধেকের বেশি ব্যাসার্ধ, এর কোনো মাপ নাই। তবে এখানে যে মাপটা প্রথমে নেব, ঠিক আমরা দেখো এখানে আর এখানে, কারণ এটা পুরোটা হচ্ছে নব্বই ডিগ্রি, তার অর্ধেক করতে হবে। তাই এখান থেকে আমরা নিয়ে বৃত্তচাপ আঁকছি। এখন কি হলো, আমরা এই যে যোগ করে দিলাম, তো আমরা এটা যদি বি ধরি, এটা এ, এটা সি লিখে দেব। এই এ বি সি হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি বা উদ্দীপকের আলোকের কোণ। বলেছে কি পঁয়তাল্লিশ ডিগ্রি আঁকতে, আঁকা হয়ে গেল। এখন খ নম্বরটা দেখো, বলতেছে অঙ্কনের চিহ্ন ও বিবরণ সহ চতুর্ভুজটি অঙ্কন করো। আমরা যখনই সম্পাদ্য অঙ্কন করি, সম্পাদ্যের ত্রিভুজ, চতুর্ভুজ, সামান্তরিক, রম্বস যাই অঙ্কন করি না কেন, কখনোই যদি এটা নাও বলে তাও তুমি এই অঙ্কনের চিহ্ন মুছতে পারবে না। যদি মুছে দাও তোমার অঙ্কন হবে না, সেটা ভুল বলে গণ্য হবে। তো আমরা এটা অঙ্কন করব উদ্দীপকের এই উপাত্তগুলো নিয়ে, অর্থাৎ A B X Y Z. তো আমরা কি করব, তোমরা হচ্ছে এক পাশে সেন্টিমিটার এক পাশে ইঞ্চি থাকবে, সেন্টিমিটার দিয়ে মাপ দিয়ে নিবা। আমি এটা আনুমানিক বড় করে নিচ্ছি, কারণ সেন্টিমিটার নিলে একদমই ছোট হবে, দেখতে পারবে না। তো দেখো যে ওখানে বলেছে এ হচ্ছে ফাইভ সেন্টিমিটার। তো উপাত্তগুলো আমরা যা যে কাজ করব সেগুলো এঁকে নেব। এ হচ্ছে ফাইভ, এটা আমি ফাইভ দিয়ে দিলাম। বি হচ্ছে ফোর, আমি বলছি এটা আনুপাতিক চিত্র, সেন্টিমিটার মাপলে অনেক বড় হয়ে যাবে। এটা এ, এটা বি। আমরা এই জায়গায় কোণগুলো চাঁদা দিয়েই এঁকে নেব, কিন্তু যখন আমরা চতুর্ভুজটি অঙ্কন করব তখন কিন্তু আমরা চাঁদা ব্যবহার করতে পারবো না। এক্স বলেছে কত? আশি ডিগ্রি। তো এখানে দেখো আমরা এই পাশে অঙ্কন করতেছি, এখান থেকে গোনা শুরু করব। এই যে আশি, এখানে বিন্দু দিয়ে দিলাম, এটুকু যোগ করে দিলাম, বেশি বড় করার দরকার নাই। এটা হচ্ছে এক্স। আচ্ছা, ওয়াই কত বলেছে? পঁচাশি, অর্থাৎ এইভাবেই এদিকে দাগ দিচ্ছি, এদিক থেকে গুনবো। আশি আর পাঁচ পঁচাশি, অর্থাৎ নব্বই চেয়ে পাঁচ ডিগ্রি কোণ কম হবে। তাহলে এটা হচ্ছে ওয়াই পঁচাশি। আর একটা জেড বলেছে একশো দশ। তো দেখো এখানে জেডটা অঙ্কন করে নিচ্ছি একশো দশ। তো এই জায়গার থেকে আমরা যেহেতু এদিকে বাহু তাই গুনবো, এইভাবে গুনতে গুনতে নব্বই, একশো, একশো দশ এইভাবে আসবে। এটা কিন্তু আমাদের জেড কোণ। তো আমরা এগুলি আগে অঙ্কন করে নেব, যেগুলো দিয়ে চতুর্ভুজটা অঙ্কন করতে হবে। অনেক সময় ক নম্বরে এটা দেওয়া থাকে, অনেক সময় কি ক নম্বরে দেওয়া হচ্ছে, অনেক সময় ক নম্বরে বলে যে উপাত্ত সমূহ অঙ্কন করো, তখন এটা ক শেষ হয়ে যাবে। আর কতে থাকলে খতে এটা অঙ্কন করে না আঁকাইলেও চলবে, ক থেকে সব নেওয়া যাবে, কিন্তু কতে যদি না থাকে আলাদা সব অঙ্কন করে নিতে হবে। তাহলে এখন দেখো আমরা এগুলো যেহেতু আমাদের এই একই মাপ নিতে হবে, এগুলিকে আমরা বৃত্তচাপ একে সাইজ করে নিই। তো এখন কি, যেহেতু বলেছে অঙ্কনের চিহ্ন ও বিবরণ সহ চতুর্ভুজ, একটা চতুর্ভুজের দুইটা বাহু এবং তিনটা কোণ দেওয়া আছে। তো আমরা এখান থেকে আগে একটা বাহু নিব, হয়তো আমি বড় বাহুটা নিচ্ছি, এ বাহু। আচ্ছা, তার আগে আমাদের যা করতে হবে, আমরা চতুর্ভুজ অঙ্কন করি আর ত্রিভুজ অঙ্কন করি, একটা রেখাংশ আমরা মন মতো নিয়ে নেব। তো অঙ্কনের বিবরণ এই সাথেই হয়ে যাবে। এ ই রেখাংশ থেকে এইভাবেই লিখবা, এ ই রেখাংশ থেকে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে, দেখো এই যে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি কাটি, অর্থাৎ এই বিন্দুটা হচ্ছে বি বিন্দু দিয়ে দিলাম, এ বি কাটি। আচ্ছা, এ বি কাটার পরে আমরা এখানে যেহেতু তিনটা কোণ আর দুইটা বাহু, তো এই দুই প্রান্তে দুইটা কোণ অঙ্কন করে নেব। তো আমি বলছি যে এক্স কোণকে যদি এখানে বসাই, এখন কিন্তু আমরা চাঁদা ব্যবহার করতে পারবো না। এই যে এখানে আমরা যে বৃত্তচাপ একে রাখছি সেই মাপটা এখানে নিয়ে নেব, একদম কারেক্টলি নিতে হবে, সঠিকভাবে কারেক্ট। তো এখান থেকে আমরা দেখো নিয়ে নিলাম, নেওয়ার পরে এটা নিলাম। এবার এই ডিস্টেন্স মানে দূরত্ব এখান থেকে কত দূর এটা নিতে হবে, এটাও সঠিকভাবে নিতে হবে, সঠিক যার হবে কোণ তার সঠিক হবে। তো নিয়ে নিলাম, নিলে আমাদের কিন্তু দেখো এক্স কোণ যে আশি ডিগ্রি সেটা কিন্তু হয়ে গেল। তো এটা এক্স কোণ, এই ভিতরে চিহ্ন দিয়ে দিলাম। তো এখন আমি বলেছি এই পাশে এক্স নিয়েছি, এই পাশে ওয়াই নিয়ে নিই, কেউ যদি জেড আগে নাও তাও কোনো সমস্যা নেই। তো আমি ওয়াই কোণ নিচ্ছি, তো এই মাপটা নিতেই হবে, যখনই কোণ আমরা এখান থেকে নিতে যাব এই মাপটা নিতে হবে। তো আসলে এইদিকে তো আঁকবো না, কোণটা আমি এদিক থেকে আঁকবো, তাই এই বাহুর থেকে এইভাবে নিচ্ছি দেখো, এবং এর ডিস্টেন্সটাও আমরা নিয়ে নেব। তো এখান থেকে এটা নিয়েছিলাম, এখান থেকে এটা নেব, এখান থেকে, তাহলে এটা হচ্ছে পঁচাশি ডিগ্রি, ওয়াই কোণ। তো আসলে পাঁচ ডিগ্রির ব্যবধান মনে হচ্ছে দুইটা একই রকম। তো এটা হচ্ছে সেই ওয়াই কোণ। তো ওয়াইটা কিন্তু ওই পাশে না, এই পাশে আসছে। এখন আমরা আর একটা কোণ আর একটা বাহু আছে, তো আমরা বি বাহুটা কেটে নেব। দেখো এবারে আমরা লিখব যে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ কে কেন্দ্র করে এ ডি কাটি, এ ডি কাটি। এটা ডি লেখার উদ্দেশ্য এ বি সি ডি নামটা এইভাবেই আসবে। যেহেতু আমাদের আর একটা কোণ অঙ্কন করতে হবে, আমরা আর একটা বিন্দু পেয়ে গিয়েছি। এখানে এই বাহুর উপরে এই জেড কোণটা অঙ্কন করব। তার মানে এই মাপটা নিব। দেখো আমি আবারও বলছি যে আমরা অঙ্কন করব কিন্তু এই বাহুর উপরে, তখন এটা এইভাবে যাবে, এই বাহুর উপরে আমরা জেড কোণ অঙ্কন করব। তারপরে এখান থেকে দূরত্বটাও নিব। তো দূরত্বটা কোথা থেকে নেই, এখান থেকে নিব আমরা। তাহলে দেখো এখানে হচ্ছে ছেদ হয়ে গেল, ছেদ বিন্দু দিয়ে এখন আমরা একশো দশ ডিগ্রি কোণ আমাদের হয়ে গেল। এটা হচ্ছে জেড কোণ। এখন প্রশ্ন হচ্ছে কেউ যদি জেড কোণটা এই বাহুটা এখানে কেটে এখানে অঙ্কন করো তাও হবে, সমস্যা নেই। তো প্রিয় শিক্ষার্থী, এটা কিন্তু খ নম্বর হয়ে গেল অঙ্কনের বিবরণ। মানে কি, আমরা ওই যে বললাম প্রথমে এই থেকে বি এর এ এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি কাটি, এ এবং এ বিন্দুতে কোণ এক্স স্থাপন করি কিংবা অঙ্কন করি, বি বিন্দুতে কোণ ওয়াই অঙ্কন করি। তারপর কি হলো, এক্স কোণের অপর বাহুতে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ ডি কাটি, ডি বিন্দুতে জেড কোণ অঙ্কন করি।
জেড যা সি বিন্দুতে ছেদ
এখন জেড কোণ কি সি বিন্দুতে ছেদ করেছে, এ বি সি ডি উক্ত চতুর্ভুজ হয়ে গেল। এখন বলা হয়েছে গ নম্বর যে একটি রম্বস আঁকো যার বাহুর দৈর্ঘ্য এ, অর্থাৎ রম্বসের বাহুটা এ মানে পাঁচ সেন্টিমিটার, এবং কোণ একটি কোণ হচ্ছে এক্স। তাহলে এক্স কোণ আর এ বাহু আমি রেখে দিয়ে গ নম্বর শুরু করতেছি। আমাকে নতুনভাবে আর অঙ্কন করা লাগবে না, তবে তোমরা কিন্তু অঙ্কন করে নিবা। অর্থাৎ তোমরা যদি লেখো যে না খ হতে প্রাপ্ত, তাও হয়ে যাবে, সমস্যা নেই, যেহেতু খতে তোমরা এঁকে রেখেছো। তো আমরা এগুলি এক্স কোণটা রেখে এবং এ বাহুটা রেখে সব মুছে দিচ্ছি, কারণ এই দুইটো দুইটা আমাদের গ নম্বরে লাগবে। তো রম্বস আমরা জানি রম্বসের চারটা বাহু সমান হয়, এই জন্য একটা বাহু দেওয়া আছে, এটা এটাই হচ্ছে চারটা বাহু ধরে নিতে হবে। আর একটা কোণ দরকার হয়, বর্গের প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি, কিন্তু রম্বসের কোণগুলো নব্বই ডিগ্রি নয়।
তো একটা কোণ থাকলে আমরা রম্বস অঙ্কন করতে পারবো। তো আমরা কি করব, যা কিছু অঙ্কন করি না কেন আমাদের একটা রেখাংশ তো নিতেই হবে। নিয়ে নিলাম, এই রেখাংশ নিই। এবার আমরা এ বিন্দুতে রম্বসের ক্ষেত্রে দেখো, আমরা যদি মনে করি না এর সমান বাহু কাটি, বাহুটা এখানে একবার কাটতে পারছো, সমস্যা নেই, তারপরে থেমে যাবা, ওইটা যে কেটে নাও তাও সমস্যা নেই। এখন এ বিন্দুতে কোণ এক্স অঙ্কন করব, এ বিন্দুতে কোণ এক্স অঙ্কন করব। তাহলে আমরা এইভাবে এখানে নিচে চাঁদা ব্যবহার করা যাবে না, আবারও বলে দিলাম যে এখানে কিন্তু চাঁদা ব্যবহার করা যাবে না। এই কোণটা কিভাবে বসাচ্ছে দেখো, আগেও একবার দেখছো, এখনো দেখছো দেখতেছো। তো আমরা এখানে কোণটা বসিয়ে নিলাম, এই আশি ডিগ্রি কোণ নিয়ে নিয়েছি। আচ্ছা, এখন কি করব, যেহেতু রম্বসের চার বাহু সমান, অর্থাৎ এ বাহু, এই যে এই বাহুটা আমরা এখান থেকে মাপ নিয়ে কিন্তু কেটেছি, অর্থাৎ এই সমানই চারটা বাহু হবে, একটা বাহু যাবে এই পাশে। তো দেখো রম্বসের বিপরীত বাহু মানে চারটা বাহুই সমান, তো এই বাহুর মাপ উপরে যে বাহুটা আসবে এখানে আমরা বৃত্তচাপ আঁকবো। আমরা লিখবো যে এই বিন্দুতে এক্স কোণ আঁকি, তারপরে এক্স কোণের অপর বাহুতে এর সমান নিয়ে ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করি যা ডি বিন্দুতে ছেদ করেছে। এখন ডি কে কেন্দ্র করে একটা বৃত্তচাপ আঁকি এবং ই কে কেন্দ্র করে একই পাশে আর একটা বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুইটি পরস্পরকে, এটা আমরা বি দিব আর এটা হচ্ছে সি বিন্দুতে ছেদ করেছে। এখন কি ডিসি এবং বিসি যোগ করি। এখন দেখো এটা হচ্ছে ডিসি আর এটা হচ্ছে বিসি যোগ করি, তো চারটা বাহু সমান একটা কোণ দিয়ে আমাদের রম্বস অঙ্কন করা হয়ে গেল। বিবরণ বিবরণ মুখে যা বলেছি এটা আমার সঙ্গে হুবহুব না মিলতে পারে, তোমরা নিজের ভাষায় লিখতে পারো, যেভাবে অঙ্কন করেছো সেই কথাগুলো লিখে দিলে তোমাদের বিবরণ হয়ে যাবে। তবে বিবরণ যদি না লেখো মার্ক কিন্তু দুই মার্ক কাটা পড়বে, আর যদি দুই চার লাইনও বিবরণ লিখে লিখে দাও সম্পূর্ণ মার্ক পেয়ে যাওয়া। তো প্রিয় শিক্ষার্থী, ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।